আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এটা হলো আমাদের একটা সকালবেলার দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। তো সকালবেলা দেখেন ফুলগুলো দেখেন কত সুন্দর ঝকঝক এবং ফকফকে লাগতেছে, যেহেতু সকালবেলা মিষ্টি রোদের ভিতরে সকালে করা ভিডিওটা এটা আমার। এবং মাটির ব্যাংকগুলো দেখেন কত সুন্দর লাগতেছে, চুরি ডালনা। এদিকে শাওন ভাই সকালবেলা নাস্তা করতেছে, যেহেতু সকালবেলা আমরা সবাই হোটেলে নাস্তা করি। শুধু সকাল না, আমরা তিন বেলায় আমাদেরকে হোটেলে খেতে হয়, কারণ এ জায়গার যখন মেলায় থাকি তখন আমাদের রান্না বাড়া করে খাওয়ার কোনো সিস্টেম থাকে না, হোটেলেই খেতে হয়। তো সেই সুবাদে তিন বেলা সকাল, দুপুর, রাত্র বা সন্ধ্যায় নাস্তা সবই আমাদের হোটেলেই চলে। কোনো কোনো এলাকায় গেলে আমরা ভালো পরিবেশ পাই, ভালো মানের হোটেল পাই, ভালো মানের খাবার পাই। আবার কোনো কোনো এলাকায় গেলে একেবারে খুব কষ্ট হয়ে যায় আমাদের। তো এটা কিছু করার না, যেহেতু মেলার সিস্টেম। শাওন ভাই সেই পরোটা ডাল ভাজি দিয়ে নাস্তা করতেছে, আমার নাস্তা করা শেষ, তাই ভিডিওটা করলাম, আপনাদেরকে দেখালাম যে আমাদের সকালবেলাটা আসলে কেমন কাটে। তো এটাই দেখানো ছিল। শুভ সকাল আপনাদেরকেও আর কি। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।